মাদার তেরেসার 115তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে যে অ্যাওয়ার্ড প্রোগ্রামটি হলো, আপনাকে দেখলাম অনেকে আসছে, কাজী হায়াত ভাই আসছিলেন, সাকিবা আসছিলেন, চিত্রনায়িকা। একটু অনুভূতিটা জানতে চাই, অ্যাওয়ার্ড পেয়েছেন আজকে।
আসছেন অনেকেই, যদিও আপনাদের বলায় দুই একজন, বাকিরা তো মাইন্ড করে বসে থাকবেন। তো আসলে আমি বোধহয় যারা আসছেন তার মধ্যে বয়সে কর্মে বোধহয় আমি কনিষ্ঠ। তো বাংলাদেশ সম্মিলিত সাংস্কৃতিক সোসাইটির যে আয়োজন মাদার তেরেসার 115তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং সম্মাননা প্রদান, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হওয়ায় বা আমাকে সম্মাননা দেয় আমি অনেক গর্ববোধ করি। তো আমার পাশে যিনি আছেন, এটা আমার মনে হয় এখানে আমাদের চ্যানেলের যে দর্শক তাদেরকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। উনি চিত্রনায়িকা বিন্দিয়া, এক নামেই চিনে সবাই। আর আমার বাম পাশে যিনি আছেন, ও ছোট বোন কাম ফ্রেন্ড। আর আমার বাম পাশে যিনি আছেন তিনি একজন নাট্য প্রযোজক এবং বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী, বেশ কটা কাজ করছে। আমি অসুস্থতা থাকার কারণে অনেক কাজে অংশগ্রহণ করতে পারিনি, কারণ ওই ঘরে আমারও কাজ করার কথা। তো যাই হোক, আমরা বিশেষ করে আমার এখানে আসা অসুস্থ শরীর নিয়ে, সেটা হলো যে আজকের যে আমি চলচ্চিত্রের বিপ্লব, তো আমার চলচ্চিত্রে একজনই শিক্ষক, একজনই গুরু, তিনি প্রখ্যাত পরিচালক, প্রযোজক ও অভিনেতা কাজী হায়াত মামা। আর তার সাথে আমার এই অনুষ্ঠান প্লাস তার একটা অনুদানের ছবি আছে, ওইটা নিয়ে ওই ছবিটার সাথে আমি রিলেটেড, ওই ছবিটা নিয়ে কথাবার্তা বলা। তা ছবিটা মারুফ আসতেছে, মারুফ বলতে চিত্রনায়ক মারুফ, উনি আসতেছেন আগামী ডিসেম্বর মাসে। তো সেই ক্ষেত্রে আমাদের অলরেডি এটাকে কি বলি আমরা, অভিনেত্রী বলি, আর আরেক ভাষায় বলি নায়িকা। তা আমার ভাই নায়ক, আমরা নায়িকা বাছাই পর্বে আছি, মানে বর কন্যে খোঁজার অপেক্ষায়। তো ওইটার দায়িত্ব অটোমেটিকলি আমার উপরেই আসে অনেক সময়, কারণ মামা তো এখন বয়স্ক, মুভমেন্ট করেন, আর তার কাছে গিয়া অনেকে ওইভাবে সৎসাহস নাই কথা বলার। ওইগুলা ওই আমি একটু বইলা ঠেলা নেই যে সম্মানের ব্যাপারটা, যাতায়াত কনভেন্সের ব্যাপারটা। তো এই জন্য ওই এক ঢিলে দুই পাখি মারা আর কি। ক্যাপশন এটা একটা চলে গেল, মানে এই একটার ভিউ বেঁচে দিলা, আলাদা আলাদা করবো আরো না, এবার অর নাও, এবার এর নাও, আর দুইজনে বিপ্লব বাইরে টানবে।
হ্যাঁ, অ্যাওয়ার্ডের শেষ করি বিন্দিয়ার কাছে যাই।
অ্যাওয়ার্ডে সম্মানিত হওয়া, তোমারে যে অভিনেত্রী হিসাবে অ্যাওয়ার্ড দিচ্ছে, এটা মাদার তেরেসা ধন্যবাদ। আর বিপ্লব ভাই তার ছবিতে নিবে, এই নিয়ে আমরা আলোচনা একখানে হওয়া অনেকদিন পর।
আর উনি তো হায়াত ভাই ছবি করছি।
হ্যাঁ, মামার একটা ওইটা বলে দিও যে কাজী হায়াতের রচিত ছবিটার নাম ছিল সিপাহীরে বাইঙ্গা মাস্তান পুলিশ।
বলবো না, প্রশ্ন করবো না, দাও।
ওটা বলে দিও যে আমি তো ঘরে পুরান আর্টিস্ট, সেক্ষেত্রে আমার অগ্রাধিকার এখন বিপ্লব বা বিপ্লব ভাই বাকিটুকু কি করবেন জানি না। হ্যাঁ নিও ভাই, ক্যাপশন তো আলাদা আলাদা, এক পার্ট দিয়ে দিছি অলরেডি, মানে বুঝছি তো কমার্শিয়াল ভাবে যাইতেছো, এক লাইনে বললে তো আর ভাঙতে হইবে কোবাই কোবাইয়া।
যাবো।